বিসমিল্লাহির রহমানির রহিম। ডিপিআরসি থেকে আমি অ্যাসোসিয়েট প্রফেসর শফিউল্লাহ প্রধান। দর্শক, পুরাতন রুগীদের বিশ্বাসের জায়গা হচ্ছে ডিপিআরসি। আমাদের পুরাতন রুগী ফরিদা বেগম, উনি দীর্ঘ বছর ধরে আমাদের এখানে চিকিৎসা আছেন, অনেক বছর আগে চিকিৎসা নিয়েছেন, আবার নতুন করে আসছেন। কতদিন পরে আসলেন?
প্রায় তো ৬ ৬-৭ বছর।
6 বছর। 6 বছর আগের রুগী, তখন চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গিয়েছিলেন, এখন আবার 6 বছর পরে চিকিৎসার জন্য আসলেন। আচ্ছা, আমি আপনার কাছে শুরুতেই একটু জানতে চাই, রোগ জানার আগে, ধরেন এই যে 6 বছর পরে আবার আপনার ব্যথা ট্যাথা দেখা দিল, তো ডিপিআরসিতে কেন?
জি।
অনেকে তো দেখা যায় যে এক জায়গায় মানে বারবার যাইতে চায় না, চিন্তা করে এখানে গেলাম একবার ভালো হইলাম, আবার ব্যথা, তাহলে চলে যায় আরেক জায়গায়।
না, না, না। আপনার কাছে এখানে আসলে মানে সম্পূর্ণ খুব ভালো একটা ইয়ে হয়, ফল পাই আরকি।
মানে আমরা একটা আস্থা আছে, বিশ্বাস আছে যে এই জন্য যে ওখানেই যাই এই রোগের জন্য।
আস্থা আছে, বিশ্বাস আছে। হ্যাঁ, হ্যাঁ।
মানে আপনার তো অন্য রোগও আছে, যেমন উচ্চ রক্তচাপ, সেটা অন্য ডাক্তারের কাছে যান ব্যথা বেদনার জন্য।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম।
ব্যথা বেদনা একবার চিকিৎসা যে নেয় ডিপিআরসিতে, সে আর যারা নেয় সময় করে সঠিকভাবে এবং চিকিৎসা সময় করে যখন নেয় তখন সে রেজাল্ট পায় এবং সে আর জীবনে কোথাও যায় না। আমেরিকা গেল ফিরে আসে, অস্ট্রেলিয়া গেল ফিরে আসে, বা 6 বছর পর, 11 বছর পর, 10 বছর পর রুগী আবার ফিরে আসে।
হুম।
আলহামদুলিল্লাহ। এখন এইবার যে আসলেন, এখন কি সমস্যা নিয়ে আসছিলেন বলেন তো?
এখন আবার ওই যে অনেকদিন আসেনি হয়তো কিছু কারণে। তো এখন ওই যে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই যে শোল্ডারে ব্যথা, ব্যথা।
হুম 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 মানে অনেক জায়গায় ব্যথা হচ্ছিল, চলাফেরা কষ্ট হইতেছে।
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছিল।
আচ্ছা, এখন এই লাস্ট, এখন যে আসলেন কতদিন হলো?
এই তো কতদিন হলো ১৭ দিন।
17 দিন হয়ে গেছে। এখন আজকে চলে যাবেন, আজকে বা কালকে চলে যাবেন।
হ্যাঁ, আজকে কালকে চলে যাব।
এখন 17 দিনে কি অবস্থা?
খুব ভালো। মানে আমি যে কি আসছিলাম আর এখন যে আমি কি, মানে আমি বলতে পারছি না বুঝিয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি আমাদের জন্য দোয়া করবেন, রুগীদের আমরা দোয়া করি রুগীদের জন্য।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এবং দর্শক, আমরা আসলে ট্রাই করি, this is our profession, আমাদের পেশা, ব্যথা বেদনা চিকিৎসা দেওয়া, আমাদের রুগীদের সেবা দেওয়া, এটাই আমাদের মানে প্রোটোকল, এটি আমাদের থিম। এবং আল্লাহ পাক আমাদের এই কাজের জন্যই পাঠিয়েছে। সবাই ভালো হবে চিকিৎসায় সেটা না, অনেক রুগী সময় পায় না, নিতে পারে না, কিছুদিন আসে দিয়ে চলে যায়, প্রপারলি নিতে পারে না।
হুম, হুম।
দেখেন উনি কিন্তু 17 দিন ধৈর্য ধরে চিকিৎসা নেওয়াতে উনি মানে ওনার অভিব্যক্তি আপনারা দেখলেন। তো এই জন্য আপনারা যারা আমাদের কাছে আসবেন, দয়া করে বিদেশ থেকে আসেন, যেখান থেকে আসেন, সময় নিয়ে আসবেন, অস্থির হবেন না, সময় নিয়ে আসবেন, চিকিৎসা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, যদি আমরা চিকিৎসা দিই। অনেক রুগী আমাদের রুগী না, দেখি এটা অন্য রুগী, আমরা পাঠিয়ে দিই, আমরা রুগী ধরি না বা আমাদের দরকার মনে করি না। যে রুগী মনে হয় আমাদের এখানে চিকিৎসা ভালো হবে, আমরা সেই রুগীগুলাই চিকিৎসা দিই। আমাদের পুরাতন রুগী হচ্ছে এটার প্রমাণ। আপনি কিছু বলবেন আর?
হ্যাঁ, আমি বলবো ওনার জন্য দোয়া করেন সবাই, উনি খুব ভালো, আসলে এখানে ভালো হয়ে যাবে আমি বলছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
জি জি, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।